হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো আছেন। বেশ অনেকগুলো দিন পরে হচ্ছে আজকে একটা রেসিপি ভিডিও শেয়ার করব। এটা হচ্ছে তালের বড়া বা তালের পিঠা, যে যেমন বলেন। এখানে হচ্ছে তালটাকে একদম ছেঁকে নেওয়া হয়েছে যাতে করে কোনো আঁশ না থাকে। তারপর এখানে বেশ অনেকগুলো হচ্ছে নারিকেল কুচি দেওয়া হয়েছে। তারপর দেওয়া হবে পরিমাণ মতো লবণ। এই পিঠাটা খেতে আমার কাছে ঠান্ডা অবস্থায় বেশি ভালো লাগে, গরম অবস্থায় খুব একটা ভালো লাগে না, তবে খেতে অনেক বেশি মজা। আর পরিমাণ মতো চিনি দেওয়া হয়েছে, যে যেমন চিনি পছন্দ করেন তেমন চিনি দিবেন। এবার পুরোটাকে হচ্ছে ভালো করে একত্রে গুলিয়ে নিতে হবে। আর আমার ব্যাকগ্রাউন্ডে যদি একটুখানি নয়েজ হয় সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এবার পারফেক্টলি হচ্ছে এটাকে গুলিয়ে নেওয়া হচ্ছে যাতে করে সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে মিক্সড হয়ে যায়। এবার হচ্ছে পরিমাণ মতো এখানে একটু একটু করে ময়দা দিয়ে নেওয়া হবে। ময়দা বা আটা যে যেটা ইউজ করতে চান করতে পারেন। আপনারা চাইলে এর সাথে সুজিও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই, তবে সেটা একটু অন্যরকম হবে।
ময়দাটা দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে। আর ময়দাটা একটু একটু করে দিতে হবে, পুরোটা একত্রে দিলে হচ্ছে এটা কিন্তু দলা পাকায়া যাবে, মানে হবে না, যেমনটা আমরা চাচ্ছিলাম তেমনটা হবে না। এটা কিন্তু হালকা ব্যাটারি থাকবে। তো দেখতে পাচ্ছেন ময়দাটা কিন্তু একটু একটু করে এখানে দেওয়া হচ্ছে। এবার অল্প হাতে কিন্তু সময় নিয়ে এটাকে মিক্সড করা হচ্ছে। অনেকটা যখন এই টাইপ হয়ে আসবে, খুব বেশি ভারীও না খুব বেশি পাতলাও না, তখন বুঝবেন যে এটা পারফেক্টলি হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা তেল নিয়ে এটাকে গরম করতে হবে। আগে কড়াইটাকে ফ্রি হিট দিয়ে নেবেন যাতে করে লেগে না যায়। তারপর হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে এক এক করে বড়াগুলো দিয়ে নিতে হবে। একদম ছোট ছোট করে বলের মতো কিন্তু এখানে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। এটাকে চাইলে ভাসা তেলেও ভাজতে পারেন, চাইলে এভাবে ভাজতে পারেন, কোনো সমস্যা নেই। তেলটা যেন ভালো করে ফ্রাই হয় সেটা মাথায় রাখবেন। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখার চেষ্টা করবেন। এখানে সবগুলোই এক এক করে দিয়ে দেওয়া হচ্ছে। আর এই পিঠাটা খেতে ঠান্ডা অবস্থা আমার অনেক বেশি মজা লাগে। আমি জানি না কার কাছে কেমন লাগে, তবে তালের অনেকগুলো পিঠা হয়, অনেক ধরনের পিঠা হয়, আমার কাছে এই পিঠাটা সবচেয়ে বেশি ভালো লাগে। জানি না কেন, যদিও মিষ্টি পিঠা খুব একটা পছন্দ করি না, তবে দুইটা পিঠা যেমন হচ্ছে ডিমের পিঠা আর তালের পিঠার মধ্যে এই দুটো পিঠাই আমার ভালো লাগে। তালের পিঠাটা শুধুমাত্র ঠান্ডা অবস্থায় ভালো লাগে, আর ডিমের পিঠাটাও সেম, জানি না ঠান্ডা অবস্থায় কেন আমার এত বেশি ভালো লাগে। এখানে সবগুলো কিন্তু এক এক করে দিয়ে নেওয়া হচ্ছে। আপনারা চাইলে একটু বড় করতে পারেন, চাইলে এই সাইজও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আর তালের পিঠা কে কে পছন্দ করেন বা বড়া কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। এই পিঠাটা কিন্তু বেশ অনেক দিন হচ্ছে এয়ারটাইট কন্টেনারে রেখে স্টোর করা যায়, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর একদমই নেতিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, কারণ এটা একদমই নরম হয়। তো যাই হোক, এখানে এক এক করে কিন্তু সবগুলো পিঠা আমাদের দিয়ে নেওয়া হচ্ছে ভালো করে, যাতে করে একটার সাথে আরেকটা লেগে না যায়। দেখতে পাচ্ছেন সবগুলো পিঠা দিয়ে দেওয়া হয়েছে। আর একটু পর হচ্ছে, একটু পরপর হচ্ছে এগুলো উল্টো পাল্টা দেওয়া হবে যাতে করে পুড়ে না যায়। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা কালার এসছে। একদম ডুবো তেলে ভাজলে কিন্তু এটা অনেক বেশি সুন্দর কালার আসে। অলরেডি কিন্তু আমাদের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আরেক পিঠ ভাজা হচ্ছে, মানে উল্টে দিয়ে আরেক পিঠ ভাজা হচ্ছে। যদি একদমই ডুবো তেলে ভাজেন সেক্ষেত্রে উল্টে পাল্টে দিতে হবে না, জাস্ট নেড়ে দিলেই হয়ে যাবে কিন্তু।
এখানে আমাদের এক খোলা একদম পারফেক্টলি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। জাস্ট হালকা উল্টে পাল্টে দিলেই কিন্তু হয়ে যাবে। আর কারা কারা হচ্ছে এই পিঠা পছন্দ করেন বা কার কার অঞ্চলে এটাকে কি পিঠা বলে ডাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে তালের বড়া বলা হয়। তো দেখতে পাচ্ছেন পারফেক্ট একটা কালার এসছে, খুব সুন্দর কিন্তু লাগছে, একদম লাল লাল করে এটাকে ভেজে নেওয়া হয়েছে ছাঁকনি দিয়ে। এবার একটা টিস্যুর উপর এটাকে নামিয়ে নেওয়া হচ্ছে আর কি, যাতে করে যে তেলটা এক্সট্রা থাকে সেটা একদমই অ্যাবজর্ব হয়ে যায় টিস্যুর মধ্যে। তেল আমরা খুব একটা বেশি খাই না, খুব একটা বেশি পছন্দ করি না, এই জন্য টিস্যুটা ইউজ করা, কিচেন টিস্যু। এক এক করে হচ্ছে সবগুলো পিঠাই নামিয়ে নেওয়া হচ্ছে। আর কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে। মিডিয়াম টু লো হিটে রেখে কিন্তু ভাজার চেষ্টা করবেন, নয়তো কিন্তু একদমই পুড়ে যাবে, কালারটা ভালো আসবে না, আর ভেতরটা একদম কাঁচা থেকে যাবে আর গন্ধও লাগবে। এবার বাকি পিঠাগুলোও কিন্তু একইভাবে হচ্ছে এখানে দিয়ে নেওয়া হয়েছে। প্রথমবার যেভাবে এক এক করে দেওয়া হয়েছিল, দ্বিতীয়বারে কিন্তু সেমভাবেই দেওয়া হচ্ছে। খুব ধৈর্য সহকারে কিন্তু এটাকে বানাতে হয়, আর বানালে খেতে অনেক বেশি মজা হয়। তো বলতে বলতে কিন্তু আমাদের এই খোলারও হচ্ছে এক পিঠ ভাজা হয়ে গেছে পারফেক্টলি। এবার আরেক পিঠ ভাজার পালা। আর দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে আগেরগুলোর মতো। আর এগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, আমার এখনই লোভ লাগছে আবার খাওয়ার জন্য। যাই হোক, এবার এগুলি নামিয়ে নেওয়া হচ্ছে। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটা কেমন হয়েছে তাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে যাবেন। আর আজকের মতো এ পর্যন্তই। বেশ অনেক বড় হয়ে গেছে মনে হচ্ছে। আজকের মতো এ পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, নেক্সট ভিডিও আসা অবধি কিন্তু আমাদের সাথেই থাকবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের নেক্সট কি ভিডিও চাই। যাই হোক, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।